আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই নো সিগন্যাল টোয়েন্টি ফোরের আজকের টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেটে। আজ মে মাসের পাঁচ তারিখ। আপনি ইতালির কোন শহরে অবস্থান করছেন এবং এই ভিডিওটি দেখে যাচাই করে নেবেন কোন এক্সচেঞ্জ রয়েছে, তারা আজ আপনাকে কত রেট দিচ্ছে দেশে টাকা পাঠালে। পাশাপাশি আপনি কনফার্ম করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করে সর্বোচ্চ রেট পাচ্ছেন, কারণ বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী এক ইউরোতে আজ আপনি পাচ্ছেন একশো ছাব্বিশ টাকা bank to bank, cash pick up পাচ্ছেন একশো তেইশ টাকা। আমরা দেশে টাকা পাঠানোর সময় অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap সহ আরও বহু পদ্ধতির অবলম্বন করে আপনি কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনা এই টাকার সাথে আপনি পাবেন কিনা এবং না পেলে কি করতে হবে। আর কনফার্ম করার পর আপনার আপনজনকে বলবেন বাংলাদেশে ব্যাংক থেকে বুঝে নেওয়ার জন্য। আজ আপনি ইতালি মার্কেট থেকে গোল্ড খরিদ করার সিদ্ধান্ত নিয়েছেন, ছয় ক্যারেট পাবেন আঠারো ইউরো দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাবেন উনত্রিশ ইউরো দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাবেন একচল্লিশ ইউরো দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাবেন বাউন্ন ইউরো দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাবেন ষাট ইউরো দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাবেন তেষট্টি ইউরো দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাবেন উনসত্তর ইউরো দিয়ে এক গ্রাম। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন হতে পারে। যেহেতু ইতালিতে আপনি গোল্ড পাচ্ছেন, ইতালির বাইরে বিভিন্ন ইউরোপের দেশগুলো থেকে আসা গোল্ড, দুবাই, সিঙ্গাপুর এবং সৌদির তৈরিকৃত গোল্ড। অর্নামেন্টসের কাজের ভিন্নতার কারণে দোকানদার মজুরি মূল্য আলাদা আলাদা নির্ধারণ করবে। আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এবং কোন দেশের এটি যাচাই করে নেবেন প্রতারিত হতে না চাইলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন, প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পাবেন। যারা অলরেডি যুক্ত রয়েছেন আমাদের সাথে সকলকে ধন্যবাদ।